হ্যাঁ, হ্যালো গাইস, আজকে জন্মাষ্টমী, বাড়িতেই আছি। এই যে চেষ্টা করছি একটু, কি বানাচ্ছি বলুন তো, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ময়দা নিলাম, ময়দা মাখতে হচ্ছে। তারপরে আপনাদের দেখাচ্ছি, এই যে জল মিশিয়ে আটা মাখছি। তারপরে আপনাদেরকে এই যে আটা মাখতে হচ্ছে, লুচি বানাবো। প্রচণ্ড কিন্তু খিদে পেয়েছে, সিরিয়াসলি অনেক খিদে পেয়েছে। আটা মাখা কিন্তু ভালো, দেখুন এই বাইসেপ ফুলে যাবে, ঠিক আছে? ওই দেখুন। তারপরে এখন এই যে বেলেন চাকি নিয়ে বসে পড়েছি, ব্যাস একদম এত খিদে পেয়েছে আমার, আমি চাকি খুঁজতে পারছি না। ওটাকে কি বলে যেন, বেলেন না চাকি বলে, ওটা আমি পাচ্ছি না। ওই যে মা দিচ্ছে তাড়াতাড়ি করে, আমি ওটাতেই লেগে গেছিলাম বানাতে। যাই হোক, শুধুমাত্র খেতে পারি না, কিছু করতেও পারি, চেষ্টা করি অন্তত। যাই হোক, বানাচ্ছি খুব তাড়াতাড়ি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আজকে জন্মাষ্টমী, লুচি হচ্ছে বানানো, প্রসেসিং চলছে এখন, জানি না কখন শেষ হবে। দেখে সবাই হাসবে আমি জানি, কেননা আমি বানাতে পারি না। এই কত আমার আংটি, এগুলো কত আটা লেগে গেছে। গ্যাস জ্বালানো হলো, এবার খিদে খিদে পাচ্ছে আমার। এই যে তেল দেওয়া হলো, ব্যাস এবার স্যাক করে ছাঁকা হবে একদম। কোথায় গেল? দে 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 সবুজ দে, তাড়াতাড়ি দে ভাই, খিদে পেয়েছে। এই তো এবার ছেঁকছে, লুচি ফুলছে, লুচি ফুলছে, লাল হচ্ছে, আবার খিদে পাচ্ছে, আবার খিদে পাচ্ছে। কি ফুলেছে মাইরি, একটু কালচে হয়ে গেছে, পুড়ে গেছে। তাড়াতাড়ি করে গ্যাসের জাল বেশি দিয়ে ফেলেছি, সরি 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 সরি। চলো লুচি,
ফাইনালি লুচি রেডি।